আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। আজকের ভিডিওটা একটু পিঠে, পাটিসাপটার পিঠে রেসিপি, সেটা নিয়ে চলে এলাম। সবাই তো বানিয়ে, মেয়ে মানেই বানাতে হয়, বানিয়ে খেতে হয়, সেটাই আমিও খাচ্ছিলাম, সেটাই একটু ভিডিও করলাম। তেমনভাবে তো বড় ভিডিও কিছু দেয়া হয় না, তাই লেগে পড়েছি আজকে পিঠা বানাতে। নারকেল ফাটিয়ে কুড়ে ফেললাম, চাল ভিজানো ছিল, সেই চাল মিক্সি করে গুঁড়িয়ে ফেললাম।
বাটিতে চাল ভিজিয়ে রেখেছি, আজকে হবে পাটি সাপটা।
দেখো, কিছু কিছু নারকেল কুড়ানোর পর থেকে যায়, সেটা চামচের সাহায্যে সেটাকে করে দিলাম, বেকার কেন নষ্ট করব। আর বঁটিতে কুড়ালে সেটা কী হয়, কালো কালো হয়ে যায়, তার জন্যই চামচের সাহায্যে করলে ওটা কালো হয় না। ভিডিও সবাই বানায়, কিন্তু আমিও বানিয়েছি, ঠিকঠাকভাবে বানাতে পারিনি। এক হাতের মাধ্যমে বানিয়েছি, আরেক হাতে কাজ করছি। এর সাথে চালের গুঁড়ির সাথে কিছুটা ময়দা দেওয়া হয়েছে, নুন পরিমাণ মতো দিয়ে বানানো হচ্ছে। আজকে আমার বাড়িতে যে ননস্টিকটা ছিল সেটা খুব মানে লেগে যায়, তার জন্য আমি কড়াইতেই করলাম। পরিশ্রম করলে তার ফল তো মিঠাই হবে, তাই অনেকক্ষণ তো পরিশ্রম করেই যাচ্ছি। করার পরে নিশ্চয়ই আশা করি পিঠেগুলো খুব ভালোই হবে, হয়েওছে শুদ্ধ। খেয়েও দেখেছি মোটামুটি খারাপ হয়নি, খুব নরম হয়েছে। আতপ চালের সঙ্গে ময়দা দেওয়া হয়েছে তো খুব নরম হয়েছে, যেন খেলেই মুখে মিলিয়ে যাচ্ছে। ফেসবুকে কাজ করতে নেমে ধৈর্য হারালে চলবে না, সবসময় ধৈর্য ধরতে হবে। একের পর এক সময় পেরিয়ে যায়, মনিটাইজেশান পাওয়ার পরেও কিন্তু মানুষ আর্ন করতে পারে না। আর স্টার সেন্ডারদের হচ্ছে ব্যাপার আলাদা, তারা তাদের
এভাবে ফোল্ড করে দিলে হয়ে গেল।
সব কিছু হেল্প করলে তারা তবেই হেল্প করবে। সবাই যে তোমার ভিডিও ভালো হলেই তোমাকে স্টার দেবে সেরকমটা না, তার পরিবর্তে তার ভিডিওতে কিছু সময় দিতে হবে।
লাল লাল দেখছো।
লাইক কমেন্টটা তো কমন ব্যাপার, সেটা সবাইকেই করতে হয়। আর ফেসবুকে বেশি করে একটু সবাই সময় দাও, দেখবে খুব সুন্দরভাবে সময়টা তোমার, যত তুমি সময় দেবে সময়ও তোমাকে রিটার্ন ফেরত দেবে।